কুলি মজুর কাজী নজরুল ইসলাম দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনই করে কে জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল কত পায়ে দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে শকট দেশ ছেয়ে গেল কলে বলতো এদের এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখ প্রতি ইটে আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের ধুলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা সুধিতে হইবে ঋণ হাতুড়ি শাবল গাঁয়ী চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমার বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাহাদেরই ব্যা তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আছে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে। অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে সিক্ত যাহাদের সারা দেহ মন মাটির মমতা রসে ওই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারই পদরজ অঞ্জলি করি মাথায় লই তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে আছে ধুলি আজ নিখিলের বেদনা আর্ত পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতে নবারুণ আজ হৃদয়ের জামা ধরা যত কবাট ভাঙিয়া দাও রঙ করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুকে বুকে খুলে দাও যত ক্ষীর সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসী একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসেছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান হরে কৃষ্ণ